আষাঢ় গেল, শ্রাবণ গেল, এলো ভাদ্র মাস, কিন্তু বৃষ্টি কি পরিহাস। আজও বৃষ্টি ভেজা ওয়েদারে চলে আসলাম কুমোরটুলি। যুদ্ধকালীন তৎপরতায় কুমোরটুলি কেমন অবস্থায়, কি পরিস্থিতি, সেটা তুলে ধরতেই আজকে চলে আসলাম। এক মাস আগেও আমি আপনাদের সামনে কুমোরটুলি ভিডিও রিপ্রেজেন্ট করেছিলাম, যে আমরা দেখেছিলাম যে এই কুমোরটুলিতে এসে প্রত্যেকটি ঠাকুরের কাজ কিন্তু তখন সবে সবে মাটির প্রলেপের কাজ চলছিল, আর এখন দেখতে পাচ্ছি যে প্রায় কিন্তু প্রলেপের কাজ শেষ হয়ে এসেছে। শিল্পী শ্রীকৃষ্ণ পাল মহাশয়ের যে স্টুডিও রয়েছে সেই স্টুডিওতে প্রতিমার কাজ কিন্তু প্রায় কমপ্লিট, ইভেন রঙের প্রলেপ। কি মিষ্টি মুখ দেখেই মন চোখ জুড়িয়ে যাচ্ছে। এই ঠাকুরটা কি কলকাতায় থাকবে? মায়ের কোলে দেখতে পাচ্ছ একদিকে রয়েছে গণেশ, আরেকদিকে রয়েছে কার্তিক, আর এত মিষ্টি মুখ। তবে এই দুই সাইডে রয়েছে, এদিকে রয়েছে সরস্বতী আর ওই দিকটা রয়েছে লক্ষ্মী ঠাকুর। এক চালার পরে ঠাকুরটা বেশ সুন্দর লাগছে। প্রতিমাগুলোকে বেশ সুন্দরভাবে তৈরি করে রাখা রয়েছে, যেগুলো মাটির কাজের প্রলেপ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এটি সমীর পালের স্টুডিও। শিল্পী সমীর পালের স্টুডিও ঘোরা কমপ্লিট। নরেন্দ্র পালের স্টুডিওতে এই ঠাকুরটি রয়েছে, বেশ সুন্দর লাগছে মায়ের প্রতিমা। আমি এখন রয়েছে কৃষ্ণনগর রথতলা পালপাড়ায়। এই সমস্ত স্টুডিওগুলো ঢুকেই প্রথম দিকে ভিডিও করতে দেন না। এই জায়গায় দেখো বেশ সুন্দর সুন্দর কিন্তু ঠাকুরগুলো, কলকার কাজগুলো বেশ সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছে। যে ছাঁচের কাজগুলো রয়েছে, অলংকারের কাজগুলো রয়েছে, প্রত্যেকটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। ইভেন চটের ছালার উপর মাটির প্রলেপ দিয়ে যে শাড়ির কাজগুলো করা হয়েছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাই কিন্তু অপরূপ সুন্দর। আর প্রত্যেকটা কাজ আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর নিখুঁত নিখুঁত কাজ কিন্তু করে রেখেছেন শিল্পীরা।
এক ঝলকে একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এই দিকটা করেও কিন্তু বেশ সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে, অপরূপ সুন্দর। এখানে লক্ষ্মী গণেশ রয়েছে, এত সুন্দর নিখুঁত কাজ। কি মিষ্টি প্রতিমার মুখশ্রীটা দেখুন। এখানে এলে আমি এতটাই মুগ্ধ হয়ে যাই, প্রত্যেকটা প্রতিমা দেখুন না, চুলের যে এক একটা ভাঁজ, মুখশ্রী, ইভেন তার যে কলকা, মনে হয় যেন সাক্ষাৎ এখানে আমি ঈশ্বর দর্শন করছি এরকমটাই মনে হয়। যেমন মিষ্টি মুখ দেখুন, কার্তিক রয়েছে, সরস্বতী রয়েছে, মানে তাদের প্রত্যেকটা অলঙ্কার, মাজার বিছা, হাতের অলঙ্কার, তার যে বাজু, ইভেন প্রত্যেকটা তার ড্রেস আপ, ইভেন প্রত্যেকটা জায়গায় দেখুন না নিখুঁত কাজ আর এত সুন্দর ছাঁচের কাজ। এই অলঙ্কারে সজ্জিত ঠাকুর এতটাই মনোমুগ্ধকর যে দুর্ধর্ষ লাগছে, যতই দেখি ততই যেন চেয়ে থাকতে ইচ্ছা করে। আর আমি খুব তাড়াতাড়ি চলে এসেছি, পুজোর একদম যদি একটা সপ্তাহ আগে আসা যায় তাহলে কিন্তু রঙের কাজটা দেখতে পাওয়া যায়। তো এখানেও কিন্তু বেশ সুন্দর একটা ঠাকুর রয়েছে। এক ঝলকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন লাগলো এই মাটির কাজ করা প্রতিমা শিল্পীদের হাতের কাজ। এই পালবাড়িতে এসে ঢুকেই প্রথমেই যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন এত সুন্দর দেখতে পাচ্ছেন যে এই যে চালার ওপর কাজটা মানে এতটাই নিখুঁতভাবে করা রয়েছে পেছনের ব্যাকগ্রাউন্ডটা, আর সেই সঙ্গে এই যে ঠাকুরের পেছনের যে এই জায়গাটা করে যে তাদের সিংহাসন টাইপের করা হয়েছে, যে জায়গা করে বসে আছেন অ্যাকচুয়ালি, এখানে রয়েছেন কার্তিক আর মা সরস্বতী। সবে ঢুকেই মানে ট্রেলার, এখনও ভেতর প্রচুর ঠাকুর রয়েছে। আর এবছরে শুনলাম যে যেহেতু গণেশ চতুর্থী রয়েছে আর প্রচুর ঠাকুরের কাজ রয়েছে, যার কারণে লেট রয়েছে। আর একটা সপ্তাহ পরে এলেই আমি রঙের কাজ দেখতে পেতাম, তবে এক সপ্তাহ আবার পরে আসবো। তবে কিন্তু তার আগে কমেন্টে অবশ্যই জানাতে হবে যে হ্যাঁ দেখতে চান। আর এই কৃষ্ণনগরের মাটির পুতুল তো বিখ্যাত, আর এখানকার শিল্পীদের হাতের কাজ তো অতুলনীয় হয়ে থাকে। তো সেটা দেখানোর জন্য আজকে আমি চলে এসেছিলাম পালবাড়িতে। স্টুডিওটাতে প্রচুর ঠাকুর থাকে, আর এদের এখানে এলে এই জায়গাটা করে কিন্তু ভিডিও করার পারমিশনটা পাওয়া যায়। আর অন্যান্য স্টুডিওতে কিন্তু সেভাবে পারমিশন দেন না। ওনাদেরই যে আগের ঘরটা দেখালাম তিনটে ঠাকুর, তিনটে ঠাকুরই কিন্তু খুব সুন্দর অমায়িক। আর রঙের কাজ দেখানোর জন্য আমি নিজে আগ্রহী, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম শুধু। আর এখন যাবো ভেতরের দিকে, আর ভেতরের দিকে গিয়ে কয়েকটা ঠাকুর আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা ঠাকুর কিন্তু অপরূপ সুন্দর, আর তাদের পেছনে ব্যাকগ্রাউন্ড যে স্ট্রাকচারটা রয়েছে সিংহাসনের, যে কাঠামোর উপর ঠাকুর স্ট্রাকচারটা দাঁড় করানো হয়, সে স্ট্রাকচারটা কিন্তু সদ্য তৈরি করা হয়েছে। তবে এখানেও কিন্তু কয়েকদিন পরে এলে আবারও একটা ঠাকুর দেখতে পাবো। মা লক্ষ্মী সহ এখানে যে গণেশ ঠাকুরটা রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন যে তাদেরও মানে নিখুঁত নিখুঁত কাজ, আর মানে ধুতির কুচি পরানো, এই যে এটা চটের ছালা, সেই ছালা দিয়ে তার মাটির প্রলেপ দিয়ে যে ঠাকুরের যে ধুতির কাজ করানো হয়েছে সেটা কিন্তু প্রপারলি দেখতে পাচ্ছেন এতটাই নিখুঁতভাবে পরানো হয়েছে। তো তবে রঙের কাজে কিন্তু বেশ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হবে বোঝা যাচ্ছে। পদ্মফুলের উপর তো সুন্দরভাবে তিনি বসে আছেন, আহ কত সুন্দর না লাগছে। আর সেই সঙ্গে এই জায়গাটায় মা দুর্গাকেও কিন্তু সেই একই রূপে দেখা যাচ্ছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি সিংহ রয়েছে, পাঁচমুখী সিংহ রয়েছে। এই পাঁচমুখী সিংহর বেদির উপরেই কিন্তু মা দুর্গা এখানে বিরাজমান। এই যে মা দুর্গা এখানে বসে আছেন, তার যে লেহেঙ্গা স্টাইলের যে শাড়ির স্টাইলটা সেটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর পেছনের ব্যাকগ্রাউন্ড স্ট্রাকচারটা কিন্তু বেশ সুন্দর লাগছে। এখানে কিন্তু তিনটে চালার উপরে ঠাকুরের কাজ করা রয়েছে, প্রত্যেকটা ঠাকুরই তিনটে চালার উপরে। তবে এখানে ঠাকুরটা কিন্তু বেশ মিষ্টি, বেশ মিষ্টি মুখশ্রীটা দেখতে পাচ্ছেন যে কার্তিককে মনে হচ্ছে যেন আমার ভাই ভাই দাঁড়িয়ে আছে এখানে। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সত্যি যেন একটা মানুষ এখানে দাঁড়িয়ে আছে। মানে এত সুন্দরভাবে শিল্পী তার হাতের কাজ মাটির মধ্য দিয়েও যে ফুটিয়ে তুলেছে, সেটা কিন্তু এখান থেকে না দেখলে বোঝাই যেত না। কি বলবো আপনাদের, বলার ভাষা আমি হারিয়ে ফেলছি শিল্পীর হাতের কাজ দেখে, আমার তো মন ছুঁয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি সদ্য মায়ের অলংকার, গায়ের যে গহনা, সে গহনা, মাজার বিছা, এগুলো কিন্তু সদ্য তৈরি করেছে, যেটা কিন্তু মাটির যে আর কালারটা দেখতে পাচ্ছেন ডিপ কালার, কারণ এটা এখনো শোকায়নি বোঝাই যাচ্ছে, তো সদ্যই কাজ করে রাখা রয়েছে। জানেন তো ডিসেম্বর মাস থেকে পুজোর কাজ আবার শুরু হয়ে যায়, কারণ বায়নাটা সেই সময় থেকে আসতে থাকে, আর ঠাকুরের কাজ যেহেতু ওই সময় থেকেই তৈরি হয়। তবে ঠাকুরগুলো যতই দেখছি প্রত্যেকটা কাঠামের স্ট্রাকচারে, ইভেন ঠাকুরের যে মুখশ্রী, তার যে অলঙ্কার, মাজার বিছা, গহনা, প্রত্যেকটা প্রত্যেকটা ঠাকুরের কাজ। এখানে রাজবেশে বসে আছেন কার্তিক, আর এত সুন্দরভাবে মা সরস্বতী দাঁড়িয়ে আছেন, মন ছুঁয়ে যাওয়ার মতন প্রত্যেকটি কাজ আর প্রত্যেকটি ঠাকুরের মুখশ্রী এতটাই মিষ্টি। কাঠামোর উপর যে ঠাকুরের কাজটা করা হয়েছে, এখানেও আলাদা করে একটি অসুর রয়েছে, এমনভাবে মনে হচ্ছে রয়েছে যেন গণেশ ঠাকুর তাকে ত্রিশূল দিয়ে বধ করছেন। আর রঙের কাজ হলে তখনই কিন্তু বোঝা যাবে প্রপারলি অসুরের সাথে সম্পর্কটা কী রয়েছে গণেশের। যতই বলি কম বলা হয়ে যায় শিল্পীকে। আর এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে মা দুর্গা সহ প্রত্যেকটি প্রত্যেকটি প্রতিমা এবং প্রত্যেকটি অলঙ্কার, প্রত্যেকটি সাজ, প্রত্যেকটি সজ্জা, মানে সত্যি অপরূপ। এই স্টুডিওর অনেকগুলো ঠাকুরই আপনাদের সঙ্গে রিপ্রেজেন্ট করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি এই লাইনটা কেন ঠাকুরের লাইন ওইদিকেই তো খোলা আছে,
এখানে যে ঠাকুরটা দেখতে পাচ্ছি সেই ঠাকুরটা কিন্তু রথের উপর বসে আছেন। দেখতে পাচ্ছেন যে রথের একটা অংশে মা লক্ষ্মী এখানে বিরাজ করছেন, সেই সঙ্গে রয়েছেন এখানে গণেশ। বেশ সুন্দর কিন্তু রাজবেশে তারা রয়েছেন, দেখে বোঝা যাচ্ছে যেটা শিল্পীর কাজ, তুলনাহীন কাজ শিল্পীর হাতের প্রত্যেকটি কাজ মনোমুগ্ধকর, মন ছুঁয়ে যাওয়ার মতন। দেখতে পাচ্ছেন যে এখানে গলার যে শিরা বা রগ যেটাই বলুন না কেন বেরিয়ে রয়েছে, সেটাও কিন্তু স্পষ্ট তার হাতের কাজের মাধ্যমে নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। ইভেন তাদের যে পাগড়ি, অসুরের পাগড়ি, ইভেন গণেশের যে পাগড়ি, তার যে ধুতি, সেগুলো কিন্তু এত সুন্দরভাবে পরানো হয়েছে। ইভেন যেভাবে ঠাকুরটির কাজ করা হয়েছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উটের ওপর রয়েছেন, মানে উট এই রথটিকে টেনে নিয়ে যাচ্ছে এমনটাই বোঝা যাচ্ছে আর কি। মানে এখানটায় যে রথ রয়েছে, সেই রথের চালক রয়েছে ওখানটায় দেখালাম যেটা। আর সেই রথে কিন্তু রয়েছে অসুর, তারপরে রয়েছেন মা দুর্গা রথের উপর, আর সঙ্গে রয়েছে তার বাহক সিংহ। বেশ সুন্দরভাবে কিন্তু স্ট্রাকচারটা ফুটিয়ে তোলা হয়েছে ঠাকুরের। ট্রেলার দেখায় ঠাকুরের রং করলে ঠাকুরগুলোকে কত সুন্দর লাগে সেটা কিছু বলার নেই আমার। জাস্ট একটা ট্রেলার দেখালাম, গণেশ পুজোর পরেই আপনারা দেখছেন ভিডিওটা। ওটা ভালো লাগলো আপনাদের সেটা আপনারা একটু কমেন্টে জানাবেন। এটা করে গিয়েছিলাম। আর এই হচ্ছে পালবাড়ি, শিল্পী মণিমোহন পালের স্টুডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, রাধে রাধে।